গতকাল রাতে জয়নগর এলাকাস্থিত স্বপ্ননীড় বিয়ে বাড়িতে নেশাগ্রস্ত অবস্থায় কিছু যুবক ভাঙচুর এবং মারধর করে বলে অভিযোগ বিয়েবাড়ির ম্যানেজারকে। জানা যায়, হঠাৎ করে বিদ্যুৎ চলে যাওয়ার পর কিছু নেশাগ্রস্ত যুবক উত্তেজিত হয়ে পড়ে, তারপর এই লঙ্কাকাণ্ড ঘটে। পরে ঘটনাস্থলে ছুটে আসে পশ্চিম থানার বিশাল পুলিশ বাহিনী এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। যদিও কারোর পক্ষ থেকে এখন অবধি থানাতে কোনো অভিযোগ করা হয়নি।
অ্যাকচুয়ালি একটা ফোন আসে আমার কাছে যে এখানে একটা বিয়ে বাড়িতে একটা ছোটো মোটো একটা ঝামেলা হয়েছে। যে বিয়ের পক্ষ এবং এই বিয়ে বাড়ির মালিক পক্ষের মধ্যে ছোটো মোটো একটা মতানৈক্যের কারণে কিছু মতবিরোধ চলছিল আর কি। তো পুলিশ ইন্টারভেনশনের জন্য রিকোয়েস্ট করলো, অ্যাকর্ডিংলি আমি স্টাফ নিয়ে আসলাম এবং কথা বললাম। বর্তমানে দু পক্ষের সঙ্গে কথা বলে এখন সুষ্ঠু সমাধান হয়ে গেছে। এখন সব কিছু ঠিকঠাক আছে এবং বিয়ের কাজকর্ম ঠিকঠাকভাবে চলছে।
মানে সমস্যাটা কি হয়েছিল?
কিছু কারেন্ট চলে যাওয়াতে এবং কিছু একটা জিনিস, এই কলা গাছ নাকি প্রোভাইড করার কথা ছিল আর কি, এটা আনা হয়নি, তো ভুলবশত এটা হয়ে গেছে। তো এ নিয়ে কথাবার্তা হয়ে গেছে, মানে দুপক্ষের মধ্যেই নিষ্পত্তি হয়ে গেছে।
বিয়েবাড়ির মানে পক্ষ থেকে একটা অভিযোগ যে বিদ্যুৎ পরিষেবা নেই, যেহেতু এটা বিয়েবাড়ি, সেই জায়গার মধ্যে বিদ্যুৎ না থাকাকালীন মানে বিকল্প জেনারেটরের ব্যবস্থা করা মানে দরকার, সেই জায়গার মধ্যে কি জেনারেটরের ব্যবস্থা করা হয়েছিল?
আমি আসার পর তো জেনারেটরের ইয়ে দেখতে পাচ্ছি এবং এখনও দেখি যে জেনারেটর কারেন্ট চলছে আর কি। এটা ফর the timing এটা একটু সমস্যা হতে পারে এবং এটা মানে মেনে নিতে হয় আর কি। যাই হোক, কথাবার্তা বলে দুজনে দুপক্ষেরই এখন ইয়ে আছে। হ্যাঁ।
এখন অবধি কারোর পক্ষে মানে আপনাদের কাছে কোনো অভিযোগ করা হয়েছিল?
না, এখন আর তেমন সেই অভিযোগ নেই, কেননা কাজকর্ম এখন বিয়ের পর মানে বলে কথা, দুপক্ষেই মানে ইয়েটা গুরুত্বটা বোঝে এবং অ্যাকর্ডিংলি তারা ইয়ে রাজি হয়ে, ওদের কথায় রাজি হয়ে অনুষ্ঠান চালাচ্ছে।
রিপোর্ট, Jana Darpan.